ঈদের দিনে অথবা রাতে স্বামী স্ত্রী সহবাস করলে কি হয়, নিরানব্বই পার্সেন্ট নারী পুরুষই তা জানেন না, যার জন্য সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে মন মালিন্যতা, অভাব অনটন এবং বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে থাকেন। দর্শক, স্ত্রীর সঙ্গে সজ্জাপন জাতির জীবনের অন্যতম অনুষঙ্গ, কিন্তু মুসলমানরা এক্ষেত্রেও ইসলামের বিধি নিষেধের আওতাধীন। স্ত্রী হলেন পার্টনার অফ লাইফ। এক ছাদের নিচে আমৃত্যু থাকার স্বপ্ন নিয়ে মানুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। সুতরাং বৈবাহিক জীবনের সব কাজ করতে হবে আন্তরিকতা, সতর্কতা, হৃদ্যতা ও মমতা জড়ানো। তাই ইসলামের নির্দেশনা হলো স্ত্রীদের সঙ্গে সৎভাবে জীবনযাপন করতে হবে। সূরা নিসা আয়াত নং উনিশ। দর্শক, আজকের ভিডিওতে স্ত্রীর সঙ্গে সজ্জাপনের ইসলামী শিষ্টাচার নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সহবাসকালে দোয়া পাঠ করা। সহবাসের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ক্রিনে উল্লিখিত দোয়া পাঠ করতে বলেছেন। উচ্চারণ: বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। অর্থ, আল্লাহর নামে শুরু করছি, হে আল্লাহ, আমাদের শয়তানের প্রভাব থেকে দূরে রাখুন এবং আমাদের যে সন্তান দান করবেন তাদের শয়তানের প্রভাব থেকে বাঁচিয়ে রাখুন। সহিহ বুখারী। দর্শক, এই দোয়া পাঠ করে সহবাস করলে আল্লাহ যদি ওই স্বামী স্ত্রীকে কোনো সন্তান দান করেন, তাহলে শয়তান সন্তানের কোনো ক্ষতি করতে পারবে না। এছাড়াও সহবাসে স্বাচ্ছন্দ্য পদ্ধতি গ্রহণ। সহবাসের ক্ষেত্রে স্বামী স্ত্রীর সম্মুখ ভাগে যে দিক দিয়ে ইচ্ছা সহবাস করতে পারে। উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, মুহাজিররা মদিনায় এসে আনসার নারীদের বিবাহ করলেন। মুহাজির নারীরা চিত হয়ে শয়ন করত, কিন্তু আনসার নারীরা চিত হয়ে শয়ন করত না। একবার এক মুহাজির ব্যক্তি তার আনসার স্ত্রীকে এরূপ করার ইচ্ছা করলে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস না করে তা করতে অস্বীকৃতি জানালো। উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওই নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলো, কিন্তু তাকে জিজ্ঞেস করতে লজ্জাবোধ করল। তাই উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা তাকে জিজ্ঞেস করলেন। এমন প্রেক্ষাপটে একটি আয়াত নাজিল হয়। আয়াতটি হলো, তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শস্য ক্ষেত স্বরূপ, অতএব তোমরা তোমাদের শস্য ক্ষেতে যেভাবে ইচ্ছা গমন করো। সূরা বাকারা আয়াত নং দুইশত তেইশ।
এ আয়াত নাজিল হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, শুধুমাত্র একই রাস্তায় সহবাস করা যাবে। মুসনাদ আহমদ খণ্ড নং সাত হাদিস নং একষট্টি। অন্য হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, স্ত্রীর কাছে আসো সম্মুখ ও পেছন উভয় দিক দিয়ে, যদি তা লজ্জাস্থান হয়। দর্শক, নিষিদ্ধ স্থানে সহবাস করা যাবে না। স্ত্রীর পায়ুপথে সহবাস করা নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ কিয়ামতের দিন ওই ব্যক্তির দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না যে তার স্ত্রীর পায়ুপথে সহবাস করে। ইবনু মাজা হাদিস নং ছয়শত উনচল্লিশ। তিনি আরও বলেন, নিশ্চয়ই আল্লাহ হকের ব্যাপারে লজ্জাবোধ করেন না। কথাটি তিনি তিনবার বলেছেন, তোমরা নারীদের পায়ুপথে সহবাস করো না। ইবনু মাজা হাদিস নং এক হাজার নয়শত চব্বিশ। এছাড়াও নিষিদ্ধ সময়ে সহবাস না করা। ঋতু অবস্থায় স্ত্রীর সঙ্গে সহবাস করা হারাম। আল্লাহ বলেন, আর লোকেরা তোমাকে প্রশ্ন করেছে নারীদের ঋতুস্রাব সম্পর্কে, তুমি বলো ওটা হলো কষ্টদায়ক বস্তু, অতএব ঋতুকালে স্ত্রীর সঙ্গম থেকে বিরত থাকো, পবিত্র না হওয়া পর্যন্ত তাদের নিকটবর্তী হইও না। অতঃপর যখন তারা ভালোভাবে পবিত্র হবে তখন আল্লাহর নির্দেশ মতে তোমরা তাদের কাছে গমন করো। নিশ্চয়ই আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন ও পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত নং দুইশত বাইশ। দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি কোনো ঋতুমতী স্ত্রীর সঙ্গে কিংবা তার পায়ুপথে সঙ্গম করে অথবা গণকের কাছে যায় এবং তার কথা বিশ্বাস করে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যা অবতীর্ণ হয়েছে তা অস্বীকার করল। ইবনু মাজা হাদিস নং ছয়শত উনচল্লিশ। আর ঋতুমতী স্ত্রীর সঙ্গে সহবাস ছাড়া সব কিছু বৈধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তাদের সঙ্গে তাদের হায়েজ অবস্থায় একই ঘরে অবস্থান ও অন্য কাজ করতে পারো, শুধু সহবাস ছাড়া। আবু দাউদ হাদিস নং দুইশত আটান্ন। দর্শক, সহবাসের পর অজু করা। সহবাসের পরে ঘুমাতে ও পানাহার করতে চাইলে কিংবা পুনরায় মিলিত হতে চাইলে মধ্যখানে অজু করা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির কাছে ফেরেশতা আসে না: কাফির ব্যক্তির লাশ, জাফরান ব্যবহারকারী এবং অপবিত্র ব্যক্তি যতক্ষণ না সে অজু করে। আবু দাউদ হাদিস নং চার হাজার একশত আশি। দর্শক, সহবাসের পর প্রসাব ও লজ্জাস্থান ধৌত করা। সহবাসের পর প্রসাব করা স্বস্তিদায়ক ও রোগ প্রতিরোধে সহায়ক এবং লজ্জাস্থান ধৌত করা সুন্নত, এটিও রোগ প্রতিরোধের অনুকূল।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অপবিত্র অবস্থায় ঘুমাতে ইচ্ছা করতেন তখন তিনি লজ্জাস্থান ধুয়ে সালাতের অজুর মতো অজু করতেন। সহিহ বুখারী হাদিস নং দুইশত আটাশি। সম্ভব হলে ঘুমের আগে অপবিত্রতার গোসল করা। আবদুল্লাহ বিন কায়েস বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপবিত্র অবস্থায় কীরূপ করতেন? তিনি কি ঘুমের আগে গোসল করতেন নাকি গোসলের আগে ঘুমাতেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তিনি উভয়টি করতেন, কখনো গোসল করে ঘুমাতেন, আবার কখনো অজু করে ঘুমাতেন। আমি বললাম, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি মানুষের কর্মে প্রশস্ততা দান করেছেন। তিরমিজি হাদিস নং চারশত উনপঞ্চাশ। দর্শক, অন্য হাদিসে এসেছে, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একাধিক স্ত্রীর সঙ্গে সহবাস করলেন। তিনি এর কাছে গোসল করলেন এবং ওর কাছেও গোসল করলেন। বর্ণনাকারী বলেন, আমি তাকে বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি তাকে একটি গোসলে পরিণত করতে পারলেন না? তিনি বললেন, এটা অধিকতর পরিচ্ছন্ন, অতি উত্তম ও সর্বাধিক পবিত্রতা। আবু দাউদ হাদিস নং দুইশত উনিশ। এছাড়াও স্বামী স্ত্রী একসঙ্গে গোসল করা, স্বামী স্ত্রীর এক স্থানে একত্রে গোসল করা বৈধ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়ই একই পাত্র থেকে গোসল করতেছিলাম। এমনকি আমি বলতাম, আমার জন্য রাখেন, আমার জন্য রাখেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তারা উভয়ই অপবিত্র অবস্থায় ছিলেন। সহিহ মুসলিম হাদিস নং তিনশত একুশ। দর্শক, স্ত্রী সহবাসের আরও বিশেষ কয়েকটি আদব রয়েছে। স্ত্রী নিচে থাকবে আর স্বামী ঠিক তার উপরিভাবে থেকে সহবাস করবে। মহান আল্লাহ সহবাসের নিয়ম এভাবেই সূরা আরাফের একশত উননব্বই নম্বর আয়াতে বলেছেন, অতঃপর পুরুষ যখন নারীকে আবৃত করল তখন সে গর্ভবতী হল, অতি হালকা গর্ভ, সে তাই নিয়ে চলাফেরা করতে থাকল। সূরা আরাফ আয়াত নং একশত উননব্বই। বিজ্ঞ ডাক্তারগণ এটি বারবার বলে থাকেন বিদায় স্পষ্ট নিয়ম হল, স্ত্রী নিচে থাকবে, স্বামী উপরে থাকবে, আর তাতেই স্ত্রী গর্ভ ধারণ করবে। সতর্কতা, যদি স্ত্রী স্বামীর উপরে থেকে বসে সহবাস করছে আর সে সময় স্বামীর বীর্যপাত হয়ে গেল, তাহলে ডাক্তারি চিকিৎসা মতে তখন বীর্য পুরো বের হয় না, ভেতরে বিশেষ জায়গায় থেকে যায়, আর তাতে পুরুষের ভেতর পাথর তৈরি হয়ে বড় ধরনের রোগ হওয়ার আশঙ্কা থাকে। তাছাড়া স্ত্রী গর্ভধারণও করে না। এরপর স্ত্রী সহবাসের আগে ভালো করে দাঁত ব্রাশ বা মেসওয়াক করবে এবং স্বামীও ভালো করে দাঁত মেসওয়াক বা ব্রাশ করবে, দুর্গন্ধ নিয়ে স্ত্রীর কাছে যাবে না। স্বামী স্ত্রী সহবাসের পূর্বে উভয়ই অজু করে নেবে। বিসমিল্লাহ বলে আরম্ভ করা মুস্তাহাব।
শুরুতে ভুলে গেলে বীর্যপাত হওয়ার পর বিসমিল্লাহ পড়বে। এরপর স্ত্রীগণ শরীরে সুগন্ধি লাগিয়ে নিবে, স্বামীও আতর বা সুগন্ধি লাগিয়ে নিবে। সহবাসের সময় কেবলামুখী হয়ে করবে না। সহবাসের সময় একেবারে উলঙ্গ হয়ে পড়বে না। যদি তৃপ্তি না আসে তাহলে উপরে কোনো কাপড় বা চাদর দিয়ে ঢেকে নিবে। এরপর বীর্যপাত হয়ে গেলে সাথে সাথে স্ত্রীর উপর থেকে নেমে পড়বে না, বরং কিছু সময় তার উপর শুয়ে থাকবে। আবার পুরো শরীরের ভর তার উপর ছেড়ে দিবে না, যাতে তার কষ্ট না হয়, সেদিকেও খেয়াল রাখা সুন্নত। দর্শক, কোনো অবস্থায় নেশা জাতীয় খাদ্য বা পানীয় খেয়ে বা পান করে সহবাস করবে না। এরপর কারো সামনে সহবাস করবে না, এমনকি নিজের আড়াই তিন বছরের জাগ্রত শিশুর সামনেও নয়। এরপর হায়েজ নেফাসের সময় মেলামেশা করবে না, এটি হারাম। এরপর সর্বশেষ যে কথাটি, সেটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে একান্তে ঘটে যাওয়া বিষয়গুলো কারো সাথে শেয়ার করবে না। এটি আমানতের খেয়ানত, আর আমানতের খেয়ানতকারীকে আল্লাহ তাআলা কখনোই মাফ করেন না। দর্শক, এই আলোচনা থেকে আমরা এটাই জানতে পারলাম যে ইসলামে রমজান মাসে রোজা অবস্থায় দিনের বেলা এবং স্ত্রীর হায়েজ নেফাসের সময় ছাড়া আর যে কোনো সময় স্বামী স্ত্রী সহবাস করা যাবে, কোনো সমস্যা নেই।